আমার সঙ্গে এসো। Come with me. এই বাক্যে কাম অর্থ এসো, উইথ মি অর্থ আমার সঙ্গে। Come with me অর্থাৎ আমার সঙ্গে এসো। তুমি কি ভেবেছো? What did you think? এ বাক্যে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, থিঙ্ক অর্থ ভেবেছো। What did you think অর্থাৎ তুমি কি ভেবেছো। এটা নতুন। This is new. এ বাক্যে দিস অর্থ এটা, নিউ অর্থ নতুন। This is new অর্থাৎ এটা নতুন। তুমি খুব সাহায্যকারী। You are very helpful. এ বাক্যে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, হেল্পফুল অর্থ সাহায্যকারী। You are very helpful অর্থাৎ তুমি খুব সাহায্যকারী। আমি খুব খুশি। I am very happy. এ বাক্যে I am অর্থ আমি, ভেরি অর্থ খুব, হ্যাপি অর্থ খুশি। I am very happy অর্থাৎ আমি খুব খুশি। একটু ধীরে বলো। Speak slowly. এ বাক্যে স্পিক অর্থ বলা, স্লোলি অর্থ ধীরে। Speak slowly অর্থাৎ একটু ধীরে বলো। তোমার খবর কি? What's your news? এ বাক্যে হোয়াটস অর্থ কি, ইয়োর অর্থ তোমার, নিউজ অর্থ খবর। What's your news অর্থাৎ তোমার খবর কি। একটু অপেক্ষা করো। Wait a moment. এ বাক্যে ওয়েট অর্থ অপেক্ষা করা, এ মোমেন্ট অর্থ একটু। Wait a moment অর্থাৎ একটু অপেক্ষা করো। তোমার কি দরকার? What do you need? এ বাক্যে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তোমার, নিড অর্থ দরকার। What do you need অর্থাৎ তোমার কি দরকার। আমার সাহায্য দরকার। I need help. এই বাক্যে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। I need help অর্থাৎ আমার সাহায্য দরকার। তুমি কোথায় আছো? Where are you? এই বাক্যে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি। Where are you অর্থাৎ তুমি কোথায় আছো। আমাকে একটু সাহায্য করো। Help me a little. এ বাক্যে হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে, এ লিটল অর্থ একটু। Help me a little অর্থাৎ আমাকে একটু সাহায্য করো। তুমি খুব মজার মানুষ। You are very funny person. এ বাক্যে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, ফানি অর্থ মজার, পার্সন অর্থ মানুষ। You are very funny person অর্থাৎ তুমি খুব মজার মানুষ। ভালো করে দেখো। Look careful. এ বাক্যে লুক অর্থ দেখো, কেয়ারফুল অর্থ ভালো করে। Look careful অর্থাৎ ভালো করে দেখো। কিছু মনে করো না। Don't mind. এ বাক্যে ডোন্ট অর্থ না, মাইন্ড অর্থ মনে করা। Don't mind অর্থাৎ কিছু মনে করো না। তুমি খুব সুন্দর। You are very beautiful. এ বাক্যে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, বিউটিফুল অর্থ সুন্দর। You are very beautiful অর্থাৎ তুমি খুব সুন্দর। তুমি কি বলতে চাও? What do you want to say? এ বাক্যে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, টু সে অর্থ বলতে। What do you want to say অর্থাৎ তুমি কি বলতে চাও। তুমি কি জানো? Do you know? এ বাক্যে ইউ অর্থ তুমি, নো অর্থ জানা। Do you know অর্থাৎ তুমি কি জানো।
একটু শোনো। Listen a bit. এ বাক্যে লিসেন অর্থ শোনা, এ বিট অর্থ একটু। Listen a bit অর্থাৎ একটু শোনো। আমি চেষ্টা করছি। I am trying. এ বাক্যে I am অর্থ আমি, ট্রাইং অর্থ চেষ্টা করা। I am trying অর্থাৎ আমি চেষ্টা করছি।